সম্মানিত প্রিয় বন্ধুগণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে আমাদের বিশেষ করে মাও বোনেরা যারা আছেন অনেকে নামাজের মধ্যে এই দুইটি বুল বিশেষ অংশ করে থাকেন যে দুইটি ভুল করলে আমাদের নামাজ বাতিল হয়ে যায় যে দুইটি ভুল করলে আমাদেরকে জাহান্নামে যেতে হয় আমাদের এমন দুইটা ভুল আছে যে দুইটা ভুল প্রতিনিয়ত আমাদের মাওবুনেরা করে থাকেন তো সম্মানিত ফিয় মাওবুনেরা আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি শ্রোাছি নামাজের মধ্যে কোন দুইটা ভুল করলে আপনার আপনাদের আপনাদের নামাজ বাতিল হয়ে যাবে এবং আপনারা জাহান্নামে হয়ে যাবে তো আজকে এই বিষয়টা এটা খুব ইম্পর্টেন্ট বিষয় এটা যদি আপনি আজকে না জানেন আপনাদের এমনও নামাজ হতে পারে আপনাদের প্রতিনিয়ত বোল করে যাচ্ছেন আপনাদের নামাজ হচ্ছে না আজকে আপনাদের এই দুইটা ভুল সম্পর্কে অবশ্যই জানা দরকার তাহলে আপনাদের নামাজ পরিপূর্ণভাবে আদায় করতে পারবেন তো আমি বেশি নম্বর করব না আমি সম্পূর্ণ এই দুইটা ভুল সম্পর্কে এই ভিডিওর মধ্যে তুলে ধরব তো আপনারা মনোযোগ দিয়ে এই ভিডিওটি দেখতে থাকুন এস্কেপ করবেন না আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা আপনাদের দুইটি ভুল শুধরিয়ে নিতে পারবেন তো কোন দুইটি ভুল করলে আপনাদের নামাজ বাতিল হয়ে যাবে নামাজ কখনোই হবে না এবং ওই বুলের কারণে আপনাদেরকে জাহান নামে ঢুকতে হবে আমাদের অবশ্যই এই দুইটা বুল সম্পর্কে জানা খুবই খুবই জরুরি তো অনেক মা আছে তারা নামাজে দাঁড়ায় নামাজ পরিপূর্ণ আদায় করতে পারেন না কিছু না কিছু গাড়তি থাকে এবং আমাদের যে নামাজের ওয়াজিব আছে সেই ওয়াজিবের মধ্যে দুইটা ওয়াজিব তারা ঠিক তরক করে ফেলে তার ভুল করে ফেলে এবং এই দুইটা ওয়াজিব তারা নষ্ট করে ফেলে এবং এই এই দুইটা বলের কারণে তারা জাহান নামে হয়ে যাবে তো আমরা জাহান নাম কেউ হতে চাই না আমরা সকলেই চাই জান্নাতে প্রবেশ করতে কেননা আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে বড় মায়া করে দয়া করে এই দুনিয়ায় প্রেরণ করেছে তো আমরা যদি আল্লাহ রাবুল আলমিনের সঠিক পথে যদি আমরা না চলি তাহলে আমাদের নামাজ কখনোই হবে না আমরা ইসলাম পেয়েছি আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে সুন্দর ইসলাম দিয়েছেন আমাদের ইসলামে জানা উচিত নামাজ কিভাবে আদায় করতে নিতে হয় কোন ভুল গুড়া আমাদেরকে শুধরিয়ে নিতে হবে তো চলুন আজকে সেই বুল সম্পর্কে জানবো যে দুইটি ভুল করলে আমাদের মা বোনেরা বিশ্বংশ জাহান নামে যেতে পারেন। কেননা এই বুলগুলি কইলে আমাদের মা বোনেরা বিশ্বংশ জাহান নামে হবেন কেননা এই দুইটা বুল ওয়াজিবের মধ্যে পড়ে আল্লাহ রাব্বুল আলমী বলেছেন ওয়াজিব যারা তরক করে তাদের নামাজ বাতিল এবং তারা জাহান নাম তো সম্মানিত ফিয় মা বোনেরা এবং প্রিয় দিনী ভাই বোনেরা আমরা আজকে যে বিষয়টা আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে দুইটা ভুল সম্পর্কে তো চলুন আমরা সেই দুইটা ভুল সম্পর্কে জেনে নিই সর্বপ্রথম এক নাম্বার ভুল যেটা হচ্ছে আমাদের মা বোনেরা অনেকে আছেন দাঁড়িয়ে নামাজ পড়েন নামাজে যখন দাঁড়ান ওনারা নামাজে দাঁড়ানোর সময় যখন নামাজের মধ্যে নিয়ত বাঁধেন নিয়ত বাঁধার সময় ওনারা সুরাতুল ফাতিহা পাঠ করেন অন্য একটা সুরা ফোরেন অন্য একটা সুরা ফোরার পর যখন রুকুতে যান আমাদের ফিও মা বোনেরা অবশ্যই এই ইম্পর্টেন্ট কথাগুলো শুনে যান আশা করি আপনাদের এই ভুল করে সূত্রে নিরে ইনশাআল্লাহ আপনার নামাজ পরিপূর্ণ আল্লাহ রাব্বুল আলমিনের কাছে কবল হতে পারে তো চলুন প্রথম নাম্বার ভুল যেটা আমাদের মা আছেন নামাজে দাঁড়িয়ে যখন রুকুতে যান রুকুতে যখন সুবাহানা রব্বিয়াল আউজিম সুবাহানা রব্বিয়াল আউজিম সুবাহানা রব্বিয়াল আউজিম যখন বলেন বলার পর যখন দাঁড়িয়ে বলে দাঁড়ানোর আমাদের মা বোনেরা সঙ্গে সঙ্গে শেষ দায় চলে যান অনেক মা বোন আছে দাঁড়িয়ে একটু সময় অপেক্ষা করেন না আমার মা বোন বিশেষ করে সামিয়া অলিমান হামিদা দাঁড়িয়ে চলে যান শেষ দায়

এই ভুলটা মারাত্মক ভুল এই ভুলটা কোকুনই করা যাবে না কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যারা ওয়াজিব তানক করে তারা জাহান্নামী তাদের নামাজ হয় না তো আমরা কিভাবে ফুড়ফুড় নামাজ আদায় করতে পারি আমাদের প্রথম নাম্বার ভুল যেটা হচ্ছে আমরা সামিআল্লাহু ওয়া আনা হামিদা বলে যখন দাঁড়িয়ে যাই তখন দাঁড়ানোর পর পর আমাদেরকে কিছু সময় দাঁড়িয়ে থাকতে হবে এটা হচ্ছে সবচাইতে ইম্পর্টেন্ট জিনিস এটা তোমাকে পালন করতেই হবে কেননা এটা যদি তুমি তরক করো তাহলে তোমার নামাজ হবে না এবং তোমাকে জাহান নামে যেতেই হবে তো আমাদের এই বুলটা করা যাবে না আমরা যখন সামিয়া বলে দাঁড়িয়ে যাব তখন আমাদেরকে একটা দোয়া পড়তে হবে সেটা হচ্ছে রব্বানা লকুল হামদ এই দোয়াটা পড়তে হবে আমাদের এটা পড়ার পর আমাদের একটু সময় দাঁড়িয়ে আমাদেরকে তখন শেষ দেয় যেতে হবে তাহলেই তোমার পরিপূর্ণ নামাজ আদায় হবে আমাদের রব্বানা লকুল হামদের সাথে আরেকটা একটা অতিরিক্ত দোয়া আছে সেটা ফলে আল্লাহ রাব্বুল আলমিন দিকুন পরিমাণ চপ বাড়িয়ে দেন সেটা রব্বানা লকুল হামদ আমাদের এই অতিরিক্ত জিনিসটা যারা পড়বে যারা পড়ে এবং শেষ যাবে আশা করি তাদের নামাজ পরিপূর্ণ আদায় হয়ে যাবে তো সম্মানিত প্রিয় মা বোনেরা তো এই অতিরিক্ত দোয়াটা আল্লাহ রাব্বুল আলমিনের কাছে খুবই প্রিয় একটা জিনিস তাহলে আমরা কিভাবে এই নিয়মটা আদায় করব আমি যে নিয়মে বলছি আপনারা যখন স্যামি আল্লাহ উলমান হামিদা বলে দাঁড়াবেন অবশ্যই রব্বানা হাম হামদান কাসিরান অতএবান মুবারক ফিহি বলে দাঁড়িয়ে কিছু সময় ওয়েট করবেন এবং অপেক্ষা করে আপনারা শেষ দেয় যাবেন এই হলো আমাদের এক নাম্বার ভুল তো সম্মানিত ফিউ মা বোনেরা আমাদের যে দুই নাম্বার ভুল এখন আমরা সেটা জানব তো চলুন ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন আমরা যখন শেজদাতে যাই শেষদা যাওয়ার ফর আমাদেরকে সুবহানাল্লাহি আল আলা সুবহানাল্লাহি আল আলা সুবহানাল্লাহি আল আলা আমাদেরকে তিন তাসবিহ পাঠ করতে হয় কেহ কেহ অনেক লম্বা করেন সাতবার ফোরেন এরকম ফাট করেন তো সর্বনিম্ন যেটা আমাদের উত্তম সেটা হচ্ছে তিনবার তাজবি ফাট করা এখন আমরা যে শেষ দায় তাজবি করলাম আমার মা বোন আছেন অনেক শেষ দা দেখে যখন উঠলেন যখন বৈঠক বসলেন আল্লাহ একবার দিয়ে বৈঠক বসার সঙ্গে সঙ্গে ওনারা আবার শেষ চলে যান আমাদের যে দুই নাম্বার ইম্পর্টেন্ট বোল সেটা হচ্ছে আমরা অনেক মাও বলেছি যে বলটা প্রতিনিয়ত করে থাকি আমরা যখন শেষ দা থেকে বলে যখন বৈঠকে বসি বসার সঙ্গে সঙ্গে আমরা আবার শেষ চলে যাই এই বোলটা কখনো করা যাবে না কেননা আপনাকে আল্লাহ হকবার দিয়ে আপনি যখন বৈঠকে বসবেন তখন আপনাকে একটা ছোট্ট দোয়া পড়তে হবে সেটা হচ্ছে রব্বিক ফিউলি আপনি লম্বা যদি দোয়া না পারেন আপনি সংক্ষিপ্ত রব্বিক ফিউলি বলে আপনি কিজি সময় অপেক্ষা করবেন এবং আবার দ্বিতীয় সেজদা দিবেন আপনি যদি প্রথম সেজদা দিয়ে আপনি বৈঠকে বসলেন বৈশাখ যদি আপনি আবার সঙ্গে সঙ্গে সেজদা চলে যান তাহলে আপনার নামাজ হবে না এই নামাজ বাতিল এবং আপনি জাহান নামি হয়ে যাবেন তো আপনাকে এই দুই নাম্বার ভুলটা শুধরে নিতে হবে তো আমরা কিভাবে শুধরাবো চলুন আমি সম্পূর্ণ কিছু বলে দিচ্ছি আপনারা বিশেষ করে যখন আপনারা সেজদা দিবেন সেজদা দেওয়ার যখন সেজদা দেওয়ার পর আপনারা যখন দ্বিতীয় বৈঠক বসবেন তখন চটুত দোয়াটা করবেন রব্বিগ ফিউলি বলে কিছু সময় অপেক্ষা করার পর আবার আপনারা দ্বিতীয় সেজদা দিবেন তাহলে আপনাদের এই দুইটা ভুল শুধরিয়ে যাবে আপনাদের সহি নামাজ হবে এবং আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজীর প্রতি খুশি হয়ে আপনাকে এমনও এই নামাজে রইসিলা আপনাকে জান্নাত দুদান করতে পারেন তো আমরা যেন আল্লাহ সঠিক নামাজ আদায় যেন করে দিতে তো আমরা আজকে যে দুইটা যেতে হবে এবং যে দুইটা আমাদের নামাজ হয় না আমাদের নামাজ বাতিল হয়ে যায় তো এই দুইটা ভুল সম্পর্কে আজকে আমরা জেনে নিলাম তো আপনাদের যদি এই ভিডিও ভালো লাগে তাকে অবশ্যই আমাদের এই ভিডিওটি একটা শেয়ার দিবেন একটা লাইক একটা কমেন্ট করে বলে দিবেন আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমরা পরবর্তী নতুন ভিডিও আপলোড করব তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম আহমতুল